I love you অর্থ আমি তোমাকে ভালোবাসি। You make me happy অর্থ তুমি আমাকে খুশি করো। I miss you everyday অর্থ আমি প্রতিদিন তোমাকে মিস করি। You are always on my mind অর্থ তুমি সবসময় আমার মনে থাকো। I can not stop thinking about you অর্থ আমি তোমার কথা ভাবা বন্ধ করতে পারি না। Stay with you feels like home অর্থ তোমার সাথে থাকাটা ঘরের মতন মনে হয়। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। I want to be with you forever অর্থ আমি চিরকাল তোমার সাথে থাকতে চাই। I feel safe when I am with you অর্থ আমি তোমার সাথে থাকলে নিরাপদ অনুভব করি। You are my best friend and my love অর্থ তুমি আমার সেরা বন্ধু এবং আমার ভালোবাসা। I can not imagine life without you অর্থ আমি তোমাকে ছাড়া জীবন কল্পনা করতে পারি না। Every moment with you is special অর্থ তোমার সাথে প্রতিটা মুহূর্ত বিশেষ। I need you অর্থ আমার তোমাকে প্রয়োজন। You are very important to me অর্থ তুমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। I will always be your side অর্থ আমি সবসময় তোমার পাশে থাকব। You make life beautiful অর্থ তুমি জীবনকে সুন্দর করো। I trust you completely অর্থ আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি। I feel lucky to get you অর্থ আমি তোমাকে পেয়ে ভাগ্যবান মনে করি। I am proud of you অর্থ আমি তোমার জন্য গর্ববোধ করি। Your voice calms me অর্থ তোমার কণ্ঠস্বর আমাকে শান্ত করে। You are my sunshine অর্থ তুমি আমার সূর্যের আলো। I want to hold your hand forever অর্থ আমি চিরকাল তোমার হাত ধরে থাকতে চাই। My heart belong to you অর্থ আমার হৃদয় তোমার। I am here always for you অর্থ আমি সব সময় তোমার জন্য এখানে আছি। You complete me অর্থ তুমি আমাকে সম্পূর্ণ করো। You are the reason for my smile অর্থ তুমি আমার হাসির কারণ। I feel alive with you অর্থ তোমার সাথে আমি জীবন্ত অনুভব করি। I will never let you go অর্থ আমি তোমাকে যেতে দিব না। Thank you so much অর্থ তোমাকে অনেক ধন্যবাদ।